মাসটা শেষ হলে বাজার করার চিন্তাটা বেড়ে যায়। বাজারে যা দাম, যে সংসার চালায় সেই জানে যে কতটা হিমশিম খেতে হয়। তারপরও বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছে। দিনটি ছিল শুক্রবার। শুক্রবার সকালবেলা হচ্ছে মেয়েকে আমি কোচিংয়ে দিয়ে এরপরে হচ্ছে আমরা দুজন মিলে হাঁটতে চলে গেলাম। তো হাঁটতে হাঁটতে বললাম যে বাজারটাও করে নিই। বাজার করাটা আসলে অনেক কষ্টের, অলসতা করে বের হচ্ছিলাম না। তো আজকে ভাবলাম যে এদিক দিয়ে যখন যাচ্ছি ঝাউতলা বাজারে চলে যাই। আমার বাসা থেকে ঝাউতলা বাজারটা যেতে একটু সহজ। আমি কিন্তু প্রচুর হাঁটতে পারি মোটামুটি, তো আমার হাঁটতে অত খারাপ লাগে না। তো পরে অর্ধেকটা গিয়ে এখান থেকে রিক্সা পাওয়া যায়, রিক্সাতে উঠলাম, অটো রিক্সাগুলা। আমার মনে হয় যে প্রত্যেকের উচিত একদম খুব ছোট থেকে বাজার করানোটা শিখা। আমার বাবাকে দেখতাম একদম বস্তা ভরে ভরে বাজার আনতো, যেহেতু আমাদের মেহমানের সংখ্যাটা একটু বেশি ছিল, ভাই বোন বেশি ছিলাম, বাজারটা একটু বেশি করা লাগতো। তো সে তো বাজার করাটা আসলে অনেক কষ্টের। আমি যদি নিজে না যেতাম কখনো বুঝতে পারতাম না। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে প্রায় সময় যেতাম, রিসেন্টলি যাওয়া হয় না। যখন আপনি বাজার করতে যাবেন তখন বুঝতে পারবেন দুনিয়াদারিটা আসলে কত কঠিন। টাকা ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। এখন তো আর কথাই নেই। প্রত্যেকটা সবজি আশি টাকা, একশো টাকা এরকম, মানে কি বলবো। যাই হোক, আমি গিয়ে নিলাম খাসির মাংস। মেয়ে খুব আবদার করছিল যে খাসির মাংস খাবে, বলেছিল দুই তিন দিন আগে। অলসতা করে করে আর বাজারে যাওয়া হয় না। তো মেয়ের জন্য খাসির মাংস নিলাম, এক কেজি থেকে একটু বেশি, এরকম দেড় কেজির মতো। তো খাসির মাংস কেজি এগারোশো টাকা করে। আর এই ঝাউতলা বাজারে দেখলাম কি খাসির মাংস এই একটাই দোকান, গরুর মাংসের দোকান তো অনেক আছে। তো খাসির মাংস এখানটায়, তো এখান থেকেই নিয়ে নিলাম, একদম ফ্রেশ ছিল। তো তারপরে নেওয়ার পর ওখানে মেপে টেপে দিচ্ছিল উনি কতটুকু হলো। তারপরে হচ্ছে এটা কেটে দিতে বললাম, একটু মিডিয়াম সাইজের পিস করে, যেহেতু আমি নর্মালি আলু দিয়ে রান্না করব। আসলে বেসিক্যালি গিয়েছিলাম হাঁটতে, হাঁটতে হাঁটতে বাজারে চলে গেলাম। ও আর আমি শুক্রবারে একটু চেষ্টা করি যে একটু বাইরে হাঁটাহাঁটি করতে, বসে থাকা হয় সারাদিন। এমনিতে তো বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করা হয়, তো আলাদা করে ওভাবে হাঁটা হয় না। এরপরে সবজি বাজারে চলে যাচ্ছি। আর এই যে সবজি বাজার, প্রত্যেকটা সবজির দাম, বাঁধাকপি সত্তর আশি টাকা, এর মধ্যে হচ্ছে আবার বেগুন তরকারি ছিল, কাঁকরোল, ঢেঁড়স। তো আমি বললাম যে সবজির জন্য না, সকালে সবজি করলে একেবারে একটু বাড়িয়ে করে নিলে দুপুরবেলা হচ্ছে ওভাবে খাওয়া যায়। আমি রিসেন্টলি একটু খাওয়া দাওয়া অনেক কমিয়ে দিয়েছি, একটু কম কম খাওয়ার চেষ্টা করছি, যার কারণে একটু সবজি বাজারটা একটু বেশি করছি। সিমও এরকম দাম একশো কতটা নিয়ে কত টাকা জানিয়েছিল আমার ঠিক মনে নেই। লাউটা ছিল চল্লিশ টাকা কেজি, তো আমার প্রায় সত্তর আশি টাকা আসছে কেজির উপর মাপ করে যতটুকু আসছে আর কি। এরপর অনেকখানি বাজার করেছি, ধনে পাতা কাঁচামরিচ তো আছে। এখানে আমি দাঁড়িয়েছিলাম, বাজার অনেক বেশি হয়ে গেছে। ও বললো যে তুমি এখানে দাঁড়াও, আমি অন্য জায়গায় যাই। পরে আরও কিছু সবজি নিল, মুরগিও কিনে নিলাম, আমি যে আসতে বাজারে গিয়েছি যখন মুরগিটাও কিনে নিই। তো মুরগি খুব বেশি কিনে নিই, দুইটা মুরগি কিনেছি। তারপরে এই যে এই অটো রিক্সা উঠে সোজা বাসায় চলে আসি। বাসায় এসে বাজারগুলো এখন গোছাতে হবে। আসলে আজকে মাছের বাজার করি নাই, সবজি বাজারটা বেশি করা হয়েছে, কারণ ফ্রিজে অনেকখানি মাছ আছে, জাস্ট মাংসটা নাই, এই জন্য মাংসটা নিয়ে নিলাম। গরুর মাংস আছে, জাস্ট খাসির মাংস আর মুরগিটা একটু নিলাম। মুরগি ওভাবে খুব বেশি আনি না, নাস্তার জন্য হলে ওভাবে বেশি আনি, না হয় আমি ডেলিটা ডেলি কিনেই কিন্তু মুরগিটা খাওয়া হয়। তো দেখেন কি কি সবজি বাজার নিয়েছি। কচুলতি নিয়েছি, তারপরে হচ্ছে মূলা, বাঁধাকপি, লাউ, মিষ্টি কুমড়া। আমি একটু বাঁধাকপি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে মূলা দিয়ে ভাজি করি। আর টমেটো নিলাম, টমেটো একশো দশ টাকা করে মেবি। আমার টমেটোগুলো এত ভালো লাগতেছে, একবার ভাবছি নিব কি নিব না, পরে আমার হাজবেন্ড বলে যে নাও নাও টমেটো সব তরকারিতে দিলে একটু মজা হয়। আলু নিয়ে নিলাম, যে আলু আমরা বিশ টাকা পঁচিশ টাকা করে খেয়েছি এখন সত্তর আশি টাকা। আবার ভাগ আছে, কিছু আলু সত্তর টাকা, কিছু আলু আশি টাকা। যাই হোক, ওই আলুর তরকারি ছিল হচ্ছে আলু ডিম, এগুলো গরিবের বা মধ্যবিত্তদের খাবার, সেটা এখন হাতের নাগালের বাইরে। মিষ্টি কুমড়াও ওরকম দাম, আমার ঠিক মনে নাই। একটা ফুলকপি নিলাম, দেখেন ছোট্ট একটা ফুলকপি, জাস্ট একটু সিম তরকারি দিয়ে রান্না করার জন্য। সিমটাও অনেক দাম। এই যেখানে টমেটোটা লাল লাল কি সুন্দর। আর মাংসটা বের করে নিচ্ছে, যে খাসির মাংস, দেখেন অল্প কিছু নিয়েছে, এটা আলু দিয়ে রান্না করব। এর মধ্যে মুরগি সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিব। আর আসার সময় চা দিয়ে খাওয়ার জন্য কিছু হচ্ছে আলুর চপ আর পেঁয়াজও নিয়েছি, সেটা এখন খাবো, ক্ষুধা লেগে গেছে। আসলে সকালে পরোটা খেয়ে গিয়েছিলাম, একটা একটা পরোটা, এই জন্য হয়তো বা হাঁটাহাঁটি করে ক্ষুধা লেগে গেল। হেঁটে আর লাভ কী হলো বলেন তো, খিদাই তো লেগে গেল। আলুর চপটা ভালো ছিল না তেমন একটা, তাড়াহুড়ো করে নিয়েছিলাম, হাতে বাজার ছিল সব কিছু মিলিয়ে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।